ভিউয়ার্স, আমি চলে আসছি আলপনা সাইজে। এখন আপনাদেরকে দেখাবো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো মানের ক্যাটালগের শাড়ি, মিনাকারি কাতান যেটাকে বলে।
মিনাকারি কাতান।
আচ্ছা, ক্যাটালগটা দেন। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ শাড়ি আপনারা দেখেন অনেক ভালো, আর কাপড়ের মান কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর আপনারা এই দোকান থেকে নিলে কিন্তু প্রতারিত হবেন না।
হুম, এটা তো
আমি যেই দোকান মানে যেই দোকানের সাথে কাজ করছি না, হয়তো বা কোনো সমস্যা হয়েছে সেই জন্যই।
এটাই তো নিলাম। দিয়ে দিই তো, এটা দিই, এটা দিই।
আর আপুরা, আমি বারবার বলছি, আপনারা যদি মানে অনলাইনে নিতে চান, আপনারা কিন্তু যাচাই বাছাই করে নেবেন।
ও, এটা আছে মেজেন্ডা, হলুদটা নাই। মেজেন্ডা দিমো,
আর আমি কয়েকটা
এই যে
দোকানে করেছি, এখন নাকি ওনারা বিকাশে টাকা নেওয়ার পরে তারপর মানে টাকাটাও মানে সেন্ড করছে না, তারপর আপনার নাম কি যেন বলে, প্রোডাক্টও দিচ্ছে না।
মেজেন্ডা আছে। এটার কি কালার আছে? আর এই এটার কালার আছে?
সেজন্য আমি আপনাদেরকে বলছি, যেখান থেকে কিনবেন আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনবেন।
দাও তো, কালার আছে মনে হয়, দাও।
আর আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি এই দোকানগুলো থেকে যদি শাড়ি নেন তাহলে অবশ্যই আপনারা ঠকবেন না।
কি কি কালার আছে দাও, হলুদ মলুদ আছে। ব্ল্যাক কোথায়?
আচ্ছা, রেডি।
ব্ল্যাক হলুদ কালার।
এটা হলো পার্পল কালার, পার্পল কালারের সাথে
এটা হচ্ছে মিনাকারি
এই যে
মিনাকারি ওয়ার্কের ভিতরে
কাতান, ফুল বডিটা কিন্তু এরকম কাজ করা থাকবে, অনেক
পাওয়া গেছে আপা, কালো
হ্যাঁ অল ওভার কাজ করা।
গর্জিয়াস। আর পাড়টা কিন্তু এরকম হবে।
মেজেন্ডা পারিব না আপা,
তো এটার দাম কত ভাইয়া?
বাইশশো টাকা,
বাইশশো টাকা। আর এই যে দেখেন আপনারা, আঁচলটা একদম ফুল গর্জিয়াস কাজ করা কিন্তু, আর অল ওভার কাজ করা।
দুই হাজার দুইশো টাকা। এটা আঁচলটা গর্জিয়াস কাজ করা, পুরো অল ওভার কাজ করা।
আর ইয়েটা দেখান,
হলুদ কালারের নাই না?
ব্লাউজ,
না
ব্লাউজ পিসটা।
এই ব্লাউজ পিসটা রানিং এর পিছনে এক কালার, বাইশশো টাকা।
আচ্ছা, এটার দাম হচ্ছে একদম বাইশশো টাকা।
হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু অনেক কালার অ্যাভেলেবেল আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি। কালার হচ্ছে আপনারা দেখেন আপনারা, ম্যাজেন্টা কালার, এই যেরকমই থাকবে, ডিজাইনটা একই থাকবে, আপনার
এটা দেখবেন হলুদ,
পাটটাও দেখাই দিয়ে পাটটা, এটা পাটটা হবে।
কালারগুলো আর কি ডিজাইন হবে। এটা হবে পাটটা, তো এটার দামও কিন্তু বাইশশো টাকা, অল ওভার কাজ করা।
আর এই অল ওভার বাইশশো টাকা। এই যে অল ওভার বডিতে হবে আঁচল,
আচ্ছা রাখেন, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা দেখেন এই যে গ্রিন কালার, তারপর আপনার হচ্ছে এটা হচ্ছে পার্পল কালার, তারপর ব্ল্যাক কালারও হবে।
গ্রিন হবে, কালো হবে,
তো অনেক কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। একটু আগে যে ডিজাইনটা দেখাইছি সেই ডিজাইনটাই শুধু হচ্ছে আপনার
এটা চলবে আপা।
কালার চেঞ্জ। আচ্ছা রাখেন। আচ্ছা, এগুলো কত করে?
হবে পঁচিশশো টাকা।
এই সাইডেও আছে সুন্দর,
আচ্ছা, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা। এগুলো কিন্তু আপনার অনেক ভালো, এগুলো কিন্তু অন্য অন্য দোকানে অ্যারাইভেল নাই, শুধু এই দোকানে অ্যারাইভেল, ওনারা নিয়ে আসছে ইন্ডিয়া থেকে
আপনি আমাকে এক কালারের মধ্যে মোটা করে দেখান।
এক কালার মোটা পাই না,
ইম্পোর্ট করে। তো এগুলো কিন্তু অনেক সুন্দর।
কোনো দোকানে নাই?
না
এটা হবে আপনার কিটা
এটা চলবে কাঞ্চিভরম একটু
পাটটা,
না,
কস্টলি।
পাটটা,
পাটটা এটা বডিটা হবে, আর এই যেটা হবে আঁচল, এটা আঁচলটা হ্যাঁ পঁচিশশো
ফুল বডিটা হবে যেরকম, আর আঁচলটা হবে যেরকম। তো এটার দাম হচ্ছে একদম
শিফনের মধ্যে কাজ করা শাড়ি
টাকা,
পঁচিশশো টাকা।
আছে,
পঁচিশশো টাকা।
এটার মধ্যে কালার আছে এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওইটা ওইটা
এর ভিতরে কালার হবে তিনটা কালার,
এটা, এটা
এটা, এটা ব্লুটা,
সুতা
আর ব্লুটা।
সবুজ থেকে কি দিব একটা?
হোক বা
ব্লুটা খুলে দেখেন তো একটু ভাইয়া।
ব্লুটা খুলে দেখাবো।
শিফনের উপরে এরকম পাল ওয়ার্ক আছে,
হুম,
আমি সবুজ একটা নিব, কিন্তু
পাল হবে
তো কালারটা খুব সুন্দর কালার, আনকমন কালার।
পাল ছাড়া নাই।
সবুজ তো এই শাড়িটা ভালোই ছিল, মিনা থাকবে না,
এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
বাইশ পঁচিশশো টাকা এটা।
আচ্ছা রাখেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করবেন।
এটা নেন,
আর নতুন যে চ্যানেলটা ওটার অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সাবস্ক্রাইব করবেন।
এটা কালারটা
আচ্ছা, এটা হচ্ছে আপনারা
জাম কালার, ওই যে ওই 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 একটা আছে।
আলপনা শাড়ি, যেটা হচ্ছে তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
চলবে আপা,
আর ফোন নাম্বার হচ্ছে zero one seven nine eight four two four double six four.
uncommon sari কিন্তু এগুলো অর্ডারের শাড়ি আমার।
আপনারা এই নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সবই পেয়ে যাবেন।
সবুজের ভিতরে লাল আর গ্রে।
ধন্যবাদ।